4 নম্বরে 5 হরফ, র, ঝা, ওয়াও, দাল, জাল। জোরে বলো। র, র, ঝা, হরফ। নুন, কফ, লাম। 7 নম্বরে 3 হরফ। হামজা, আইন, গাইন। 8 নম্বরে 2 হরফ। আইয়া। আরবী 29 হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হইয়াছে। 1 নম্বরে 4 হরফ, আলিফ, মিম, ত, জ। 2 নম্বরে 5 হরফ, বা, তা, সা, ফা, কাফ। 3 নম্বরে 3 হরফ, আ, খ, জিম। 4 নম্বরে 5 হরফ, র, ঝা, ওয়াও, দাল, জাল। 6 নম্বরে 3 হরফ, নুন, কফ, লাম। 7 নম্বরে 3 হরফ, হামজা, আইন, গাইন। 8 নম্বরে 2 হরফ, হা, ইয়া। আরবী 29 হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হইয়াছে।
এক নম্বরে চার হরফ, আলিফ, মিম, ত, জ। দুই নম্বরে পাঁচ হরফ, বা, তা, সা, ফা, কাফ। তিন নম্বরে তিন হরফ, হা, খ, জিম। চার নম্বরে পাঁচ হরফ, র, ঝা, ওয়াও, দাল, জাল। ছয় নম্বরে তিন হরফ, নুন, কাফ, লাম। সাত নম্বরে তিন হরফ, হামজা, আইন, গাইন। আট নম্বরে দুই হরফ, হা, ইয়া।